আমাদের প্রায় বেশিরভাগ বাঙালিদেরই সন্ধ্যের সবথেকে প্রিয় জলখাবার হলো চপ মুড়ি, আর সেটা যদি আলুর চপ হয় তাহলে তো কোনো কথাই হয় না। আজ আমি যেভাবে আলুর চপ বাড়িতে বানিয়ে থাকি সেই পদ্ধতিটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দুটো স্পেশাল উপকরণ এই আলুর চপের পুরে আমি আমার মতো করে অ্যাড করে থাকি, যার জন্য এই আলুর চপের স্বাদ অনন্য হয়। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে এবার ঝটপটেই মুচমুচে আলুর চপের রেসিপি দেখে নেওয়া যাক।
নমস্কার বন্ধুরা, Meghar sathe Bangalianaর আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরাও সকলে খুব ভালো আছি।
সবার প্রথমেই আলুর চপের ওপরের কোটিংটা বানানোর জন্য একটা বেসনের ব্যাটার আমি তৈরি করে নিচ্ছি। একটা বড় বাটিতে নিয়ে নিয়েছি এখানে 1 কাপের একটু কম পরিমাণে বেসন, এটা ছোলার বেসন রয়েছে, আর তার সাথে দিয়ে দিচ্ছি 2 চামচ মতো চালের গুঁড়ো। চালের গুঁড়ো যদি না থাকে তাহলে এটা স্কিপও করতে পারেন আপনারা। বেসন আর চালের গুঁড়ো মিলিয়ে এখানে 1 কাপ রয়েছে। তো এবার এর মধ্যে দিয়ে দিলাম আমি স্বাদ অনুযায়ী নুন, 1/4 চা চামচ মতো হলুদ গুঁড়ো, 1 চা চামচ মতো দিয়েছি ভাজা মশলা গুঁড়ো। এই ভাজা মশলা কী করে তৈরি করেছি সেটা একটু পরে দেখিয়ে দিচ্ছি। সবশেষে জাস্ট 1 পিঞ্চ মতো দিয়েছি গরম মশলা গুঁড়ো। এবার একটা তারের হুইস্কারের সাহায্যে এই সমস্ত উপকরণ শুকনো অবস্থাতেই ভালো করে মিশিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে অল্প অল্প করে জল অ্যাড করে একটা ব্যাটার আমাদের তৈরি করে নিতে হবে। একবারে বেশি জল দিয়ে দেবেন না, অল্প অল্প করে জল দিতে থাকবেন এবং এটা মেশাতে থাকবেন। একবারে বেশি জল দিয়ে দিলে কিন্তু ব্যাটারটা বেশি পাতলা হয়ে যেতে পারে। আর যে কোনো চপ বানানোর জন্য ব্যাটারটা খুব বেশি ঘন বা খুব বেশি পাতলা করে তৈরি করতে হয় না, একটা মাঝামাঝি কনসিস্টেন্সির ব্যাটার আমাদের প্রয়োজন। ব্যাটারটা তৈরি করা হয়ে গেলে এটাকে আমি ওই হুইস্কারের সাহায্যে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি 1.5 থেকে 2 মিনিটের জন্য। একটা চামচ দিয়ে দেখিয়ে দিই, ব্যাটারটা কিন্তু ঠিক এইরকম কনসিস্টেন্সির হতে হবে। ব্যাটার খুব বেশি মোটা হয়ে গেলে চপের ওপরে কোটিংটাও খুব মোটা হয়ে যাবে, আবার পাতলা হলে চপের ওপরে কোটিংটা ধরতেও চাইবে না। তাই মাঝামাঝি কনসিস্টেন্সির ব্যাটার তৈরি করতে হবে। আর ব্যাটারটা তৈরি করতে আমি 1 কাপ জল নিয়েছিলাম, তার থেকে এখনও 4 টেবিল চামচ মতো জল রয়ে গেছে কাপে। তো ব্যাটারটা ওদিকে ঢাকা দেওয়া থাক 15 মিনিট মতো। ততক্ষণে আমি একটা ভাজা মশলার গুঁড়ো তৈরি করে আলুর পুরটা রেডি করব। তো ভাজা মশলা গুঁড়ো তৈরি করার জন্য প্রথমে নিয়েছি আমি 1/4 কাপ পরিমাণে গোটা জিরে, ঠিক তার অর্ধেক পরিমাণে নিয়েছি গোটা ধনে, 5-6টা শুকনো লঙ্কা, আর তার সাথে নিয়েছি 1 টেবিল চামচ মতো গোটা গোলমরিচ। আর সবশেষে দিয়ে দিচ্ছি তেজপাতা 3টে। তেজপাতাগুলোকে ছোট ছোট টুকরো করে এভাবে ছিঁড়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি। চাইলে এই ভাজা মশলা তৈরিতে একটু মৌরিও অ্যাড করা যেতে পারে। তো এবার এই সমস্ত উপকরণ একসাথে 2.5 থেকে 3 মিনিট সময় নিয়ে মিডিয়াম ফ্লেমে রেখে শুকনো কড়াইতেই ভেজে নিতে হবে। যখন দেখবেন মশলার কালারটা হালকা চেঞ্জ হতে শুরু করেছে এবং মশলা থেকে হালকা ধোঁয়া উঠতে শুরু করেছে, তখন বুঝতে হবে মশলাটা কিন্তু রেডি হয়ে গেছে, মানে এই গোটা মশলাগুলো ভাজা হয়ে গেছে। ঠিক দেখুন এখন যেমন ভিডিওতে দেখতে পাচ্ছেন মশলার কালারটা এরকম হালকা একটু ডার্ক হয়ে যাবে। তো সেই সময় মশলাটাকে নামিয়ে নিয়ে এটাকে ঠান্ডা করে তারপর মিক্সিতে গুঁড়ো করে নিতে হবে। শিলে অথবা হামানদিস্তাতেও গুঁড়ো করতে পারেন।
আচ্ছা, এরপর আমি আলুর পুরটা তৈরি করব। তার জন্য কড়াইতে জাস্ট 1 থেকে 1.5 চা চামচ মতো দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে 3টে শুকনো লঙ্কা একটু ফাটিয়ে দিয়ে দিচ্ছি। শুকনো লঙ্কাগুলোকে একটু পোড়া পোড়া করে ভেজে নিতে হবে। দেখুন শুকনো লঙ্কাগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে, তো এগুলোকে একটা প্লেটের মধ্যে আমি তুলে নিচ্ছি। এরপর এই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি কয়েকটা চিনেবাদাম। চিনেবাদামগুলোকেও 1 থেকে 1.5 মিনিট ভেজে তুলে নেব। আলুর চপের পুরে সাধারণত আমরা বাদাম ব্যবহার করি না, তবে আমার কথা অনুযায়ী একবার এই বাদামটা অ্যাড করে দেখবেন আলুর চপের পুরে, খেতে কিন্তু দারুণ লাগে। এই ভাজা বাদামটা হামানদিস্তাতে আধ ভাঙা করে তারপর আলুর চপের পুর বানানোর সময় মেশাবো। এরপর ওই একই তেলে দিয়ে দিচ্ছি আমি 1 চামচ মতো থেতো করা রসুন। এখানে 6 থেকে 7 কোয়া রসুন থেতো করে আমি ব্যবহার করেছি। এই রসুন এবং চিনেবাদামটাই কিন্তু এই আলুর চপটাকে অনন্য করে তোলে। এর আগে আপনাদের সঙ্গে আমি নিরামিষ আলুর চপের রেসিপিও শেয়ার করেছি, যারা নিরামিষ বানাতে চান সেই রেসিপি দেখেও বানাতে পারেন। তো রসুনটাকেও খুব ভালো করে ভেজে নিতে হবে একদম গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত। রসুনটা ভাজা হয়ে গেছে, তো এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি সেদ্ধ করে খোসা ছাড়ানো আলু। দুটো আলু আমি খোসা ছাড়িয়ে দিয়েছি আর একটা আলু খোসা সমেত দিচ্ছি। দোকানের আলুর চপের কিন্তু খোসা ছাড়িয়ে পুর বানানো হয় না, খোসা সমেতই বানানো হয়। তো সেই কারণে আর খুব বেশি খোসা পড়লে খেতে ভালো লাগবে না, সেই কারণে জাস্ট একটা আলুতেই আমি খোসা রেখেছি, বাকি দুটো আলু কিন্তু আমি খোসা ছাড়িয়ে দিয়েছি। তবে খোসা সমেত বানাবেন না খোসা ছাড়িয়ে দেবেন সেটা কিন্তু সম্পূর্ণ আপনাদের ওপর ডিপেন্ড করছে। আপনাদের যেরকম খেতে ভালো লাগবে আপনারা সেরকমভাবেই বানাতে পারেন। তো আলুটা যেহেতু আমি হাত দিয়ে ভেঙে ভেঙে দিয়েছি, এবার স্প্যাচুলার সাহায্যে এভাবে চেপে চেপে আলুটাকে একটু ম্যাশ করে দিচ্ছি। স্প্যাচুলাটা চেঞ্জ করে আমি আমাদের বাংলার খুন্তিতেই ফিরে এলাম, কারণ খুন্তি দিয়েই নাড়তে সুবিধা হবে, যেহেতু নিচ থেকে একটু ধরে যেতে পারে এটা, তো স্প্যাচুলা দিয়ে নাড়তে একটু অসুবিধাই হচ্ছিল। আলুটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে ভেজে রাখা বাদামগুলো হামানদিস্তাতে আধ ভাঙা করে আমি দিয়ে দিলাম। তার সাথে দিয়ে দেব তৈরি করে রাখা ভাজা মশলা 1.5 চা চামচ মতো। স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিচ্ছি। আর যে লঙ্কাগুলো আমি ভেজে রেখেছিলাম শুকনো লঙ্কাগুলো, সেগুলোকে হাত দিয়ে এভাবে ভেঙে ভেঙে গুঁড়ো করে, মানে ওই আধ ভাঙা করে এর মধ্যে দিয়ে দেব। আমাদের বাড়িতে সবাই একটু ঝাল ঝাল আলু চপ খেতেই বেশি পছন্দ করে, সেই কারণে আমি 3টে আলুর জন্য 3টে লঙ্কা ব্যবহার করেছি। তবে আপনারা ঝাল কম খেলে লঙ্কা একটা বা দুটোও দিতে পারেন, মানে নিজেদের স্বাদ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে ঝালটা দেবেন। তো সমস্ত কিছু দেওয়া হয়ে গেছে। এবার এই সমস্ত উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আলুর চপের এই পুরটা আমি কড়াইতে একটু ভেজে নিয়ে বানাচ্ছি, তবে আপনারা চাইলে সমস্ত উপকরণ আলাদা আলাদা করে যেরকম প্রথমে ভেজে নিলাম সেরকম ভেজে নিয়ে আলুর সাথে মাখিয়ে নিতে পারেন, মানে যেরকম আমরা আলু ভর্তা বানিয়ে থাকি সেরকমভাবে। আর এই যে পদ্ধতিতে আলুর চপের পুরটা তৈরি করছি, এটা আলুর চোখা বানানো স্টাইল। যাই হোক, আমাদের আলুর চপের পুর এখানে একেবারে রেডি হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে ঠান্ডা হতে দেব।
আলুর চপের এই পুরটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটাকে হাত দিয়ে আরও একবার মেখে নিয়েছিলাম, সেই জন্য আরও একটু ম্যাশি লাগছে। তো যাই হোক, এবার এই পুরটা থেকে অল্প অল্প করে পোর্শন হাতের মধ্যে নিয়ে প্রথমে এরকম গোল করে তারপর চ্যাপটা করে নিয়ে শুকনো বেসনে এটাকে একটু গড়িয়ে নিতে হবে। শুকনো বেসন যদি এর ওপরে একটু কোট হয়ে থাকে তাহলে বেসনের যে ব্যাটারটা আমরা বানিয়েছি সেটা এর ওপরে খুব ভালোভাবে ধরবে। এই দেখুন, একটা প্লেটের ওপরে আমি একটু শুকনো বেসন ছড়িয়ে নিয়েছি, তার ওপরেই এই আলুর চপের পুরগুলো দিয়ে যে লেচিটা বানিয়েছি সেটাকে রেখে দিলাম। একই রকমভাবে সমস্ত লেচিগুলো আমাদের রেডি করে নিতে হবে। আলুর চপ খাওয়ার সময় বাদামের ছোট ছোট টুকরোগুলো মুখে পড়লে কিন্তু খেতে বেশ ভালো লাগে। যাই হোক, সমস্ত আলুর চপের পুর এখানে আমি রেডি করে নিয়েছি, মানে লেচিগুলো আমি রেডি করে নিয়েছি। এবার যে ব্যাটারটা তৈরি করে রেস্ট করতে রেখেছিলাম সেই ব্যাটারটাকে নিয়ে চলে আসছি। আর এই ব্যাটারটা এখন ভালো মতো সেট হয়ে গেছে। তো এবার এর মধ্যে জাস্ট এক পিঞ্চ মতো বেকিং সোডা বা খাওয়ার সোডা দিয়ে দিলাম। খাওয়ার সোডার পরিবর্তে আলুর চপ ভাজার জন্য যে তেল গরম করবেন সেই গরম তেল এক চামচ দিয়ে এই ব্যাটারটা ভালো করে একবার মিশিয়ে নিতে পারেন, তাহলেও কিন্তু আলুর চপের ওপরে কোটিংটা খুব সুন্দর মুচমুচে তৈরি হবে। কেউ চাইলে এই ব্যাটারটাতে একটু কালো জিরেও অ্যাড করতে পারেন, তবে পার্সোনালি আমার আলুর চপের ব্যাটারে কালো জিরে পছন্দ নয়, সেই কারণে আমি দিলাম না। অন্যান্য যে কোনো চপ বানানোর সময় কিন্তু আমি একটু কালো জিরে একটু পোস্ত অ্যাড করে থাকি। যাই হোক, এদিকে আলুর চপ ভাজার জন্য তেলও ভালো মতো গরম হয়ে গেছে। তো এবার যে লেচিটা আমি তৈরি করেছিলাম আলুর চপের পুরটা দিয়ে, সেই লেচিটাকে এই বেসনের ব্যাটারে ডুবিয়ে এটাকে গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। বেসনের এই ব্যাটারটা যেহেতু আমি খুব বেশি ঘন করে তৈরি করিনি, তাই আলুর চপগুলো তেলের মধ্যে ছাড়ার সময় কয়েকটা ড্রপ এই ব্যাটার তেলের মধ্যে পড়ে যেতেই পারে এবং সেটা দিয়ে একটু হাত পা লেজ এগুলো তৈরি হতে পারে, তবে সেটাও কিন্তু মুড়ি দিয়ে মেখে খেতে খুব ভালো লাগে। তাই এই হাত পা লেজুর যেগুলো তৈরি হয়েছে সেগুলোকে ভালো করে ভাজা হয়ে গেলে তুলে সাইডে রেখে দেবেন, মানে যদি এই হাত পা লেজুরগুলো তৈরি হয় আর কি। বেসনের ব্যাটারটা যদি একটু ঘন হয় তাহলে এই হাত পা লেজুরগুলো তৈরি হবে না। তবে ঘন ব্যাটারের একটা অসুবিধা আমি বলেছি, ওপরের কোটিংটা অনেকটা মোটা হয়ে যাবে এবং সেটা খুব বেশি মুচমুচে নাও হতে পারে। আর ইনস্ট্যান্টলি যদি মুচমুচে হয়ও বেশিক্ষণ কিন্তু সেটা মুচমুচে থাকবে না। আর দেখুন প্রত্যেকটা চপ কি সুন্দর ফুলছে, একটু কাছ থেকে দেখিয়ে দিই। তো এই হাত পা লেজ যেগুলো তৈরি হয়েছিল সেগুলো ভালো মতো ভাজা হয়ে গেছে। তো এগুলোকে আমি তুলে একটা সাইডে রেখে দিচ্ছি। ওগুলো যখন মুড়িতে চানাচুর দিয়ে মাখবো সেই সময় দিয়ে দেবো। আর এবার এই আলুর চপগুলোকে চারিদিক থেকে সুন্দর গোল্ডেন ব্রাউন কালার আসা পর্যন্ত ভালো করে ভেজে তুলে নেব। যেহেতু ভেতরে আলুটা সেদ্ধ করাই রয়েছে সেই কারণে আলুর চপ ভাজতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে 3 থেকে 4 মিনিট সময় নিয়ে বারবার উল্টে দিয়ে দিয়ে চপগুলোকে চারিদিক থেকে সুন্দর করে ভেজে নিতে হবে। আমাদের প্রথম ব্যাচের আলুর চপগুলো এখানে একেবারে রেডি হয়ে গেছে। তো এবার এগুলোকে ভালো করে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আর একই রকমভাবে বাকি সমস্ত আলুর চপগুলো আমি ভেজে রেডি করে নেব।
আশা করছি আজকের এই দারুণ সুস্বাদু আলুর চপের রেসিপি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওটাকে বরাবরের মতো একটা লাইক এবং শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আওয়াজ শুনে আশা করি বুঝতে পারছেন চপগুলো কতটা সুন্দর মুচমুচে হয়েছে। মুড়ির সাথে অল্প একটু চানাচুর আর ওই চপের যে হাত পা লেজ তৈরি হয়েছিল সেগুলো দিয়ে অল্প একটু সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে তার সাথে একটু কাঁচা লঙ্কা এবং এই aloor chop. এই রকম চপ মুড়ি থাকলে সন্ধ্যের আড্ডার আমেজ একেবারে জমে যাবে। আর শেষে কিন্তু এক কাপ চা রাখতে একেবারে ভুলবেন না। যারা এত দূর পর্যন্ত ভিডিওটা ধৈর্য ধরে দেখলেন তাদের কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটাকে অবশ্যই একটা লাইক এবং শেয়ার করে দেবেন। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আবার দেখা হবে পরের পর্বে নতুন কোনো রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং সবাইকে খুব ভালো রাখবেন। নমস্কার।